আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? Amoliyat Islamic Tv থেকে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। ভিডিওটা যেই দেখছেন আশা করি থাম্বনেল দেখেই বুঝতে পারছেন যে বিষয়টা কী বিষয় আমলটা। হুম তো আমলটা হচ্ছে রুহানি বা বাতনি শক্তি আপনার আছে কিনা সেটা আপনি দেখতে পাবেন, নিজ চোখে দেখতে পাবেন, ঠিক আছে? এই যে আমি আমি দিছি, আমরা দিছি, আপনাকে এখানে বুঝিয়ে দেবো, প্র্যাকটিক্যালি বুঝিয়ে দেবো। অনেকে বোঝে না। দেখেন এই আমলটা আপনি যে কোনো দিন করতে পারবেন, সমস্যা নাই, যে কোনো দিন, ঠিক আছে? আপনারা যে কোনো দিন করতে পারেন আমলটা, সমস্যা নাই। আগে ভাগে মজা দিয়ে শুনুন। আপনার এই জন্য একটা বাসন লাগবে, সেটা মাটির বাসন হতে পারে বা যে কোনো বাসন হতে পারে, পবিত্র বাসন হতে হবে, ঠিক আছে? আপনি একা একটি রুম, একটা একা একটা রুম বেছে নেবেন, যে রুমে আপনি ছাড়া কেউ থাকবে না, আপনি একমাত্র আমল করবেন, কেউ জানবে না, ঠিক আছে? আপনি প্রথমে উজু অবস্থায় থাকবেন, পাকপবিত্র হবেন, গায়ে সুগন্ধি লাগাবেন, তারপর আপনি আপনার এই রুমে চলে যাবেন। যাওয়ার পরে হুম আপনি মেঝের মধ্যে বসবেন, সব কিছু নিয়ে যাবেন, মেঝে বসবেন। বসার পরে আপনি ওই যে আপনি যে বাসনটা নিয়েছেন পানি ভর্তি করে নেবেন, নেওয়ার পরে আপনি সামনে রাখবেন, আপনার সামনে রেখে চারপাশে গোল চক্কর দেবেন, গোল চক্কর, যে গোল চক্কর, গোল চক্কর দেবেন, দিয়ে মাঝে আপনি বসবেন। মাঝে বসে আপনার সামনে বাসনটা রাখবেন, ঠিক আছে? বাসনটা রাখার পর এই যে আমলগুলো আছে এগুলো আপনারা করবেন। আমি বলে দিচ্ছি, আপনারা দেখেন, সমস্যা নেই, ঠিক আছে? নিয়ত করবেন না, ভালো উদ্দেশ্যে যে বিষয়ে আপনি জানতে চান সে বিষয়টা আগে আপনি নিয়ত করবেন। রুহানি শক্তি যদি দেখতে চান তাহলে রুহানি শক্তির জন্য নিয়ত করবেন, যদি বাতিনি শক্তির জন্য দেখতে চান তাহলে বাতিনি শক্তির জন্য নিয়ত করবেন, ঠিক আছে? নিয়ত করার পরে আপনি এক নম্বরে পড়বেন রেজাউল গায়েবের সালাম আপনি একবার দেবেন। তারপর আমি সমস্যা নেই, আমি ভিডিও লাস্টে আমি রেজাউল গায়েবের সালাম আমি আপনাদেরকে দিয়ে দেবো, আপনি ওখান থেকে স্ক্রিনশট দিয়ে বুঝতে করে তারপর করতে পারেন, সমস্যা নেই। তো শুনুন, ভালো মজা দিয়ে শুনুন। রেজাউল গায়েবের সালাম আপনারা একবার দেবেন, তারপর দরুদ শরীফ তিনবার, তারপর একুশ বার বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন, পরে পানিতে একটা ফু দেবেন, ফু মারবেন। তারপর স্ক্রিনে দেখুন এই যে, তারপর হচ্ছে আহমা হামিসা, আহমা হামিসা, এটা একুশটা পরে একুশটা ফু দেবেন। আহমা হামিসা একবার, ফু একবার, আহমা হামিসা ফু, এভাবে একুশটা পরে একুশটা ফু দেবেন পানিতে, সেই আপনার সামনে পানিতে। তারপর সূরা জিন মুখস্থ একবার পরে একটা ফু দেবেন। বা এখানে দেখে বললে হবে না, আপনাকে মুখস্থ জানতে হবে, ঠিক আছে? মুখস্থ আপনার জানতে হবে, জেনে আপনি সূরা জিন, ঠিক আছে, আপনি একবার পরে একটা ফু দেবেন। তারপর একটা আজিমত হচ্ছে আমি বলে দিচ্ছি, আরুনি নূরন মিন নূরাল্লাহি বিহাক্কি আহমা হামিসা। আমি আবারও বলছি ভাই, ভালো করে শুনুন। আরুনি নূরন মিন নূরাল্লাহি বিহাক্কি আহমা হামিসা। এটা একবার পরে একটা ফু দেবেন, আরেকবার পরে আরেকবার ফু দেবেন, এভাবে এক একশো বার এই আজিমতটি, ঠিক আছে, আপনি আজিমতটি একশো বার পড়বেন, একশো বার একশোটা পানিতে ফু দেবেন। এটি যতবার পড়বেন ততবারই পানিতে ফু দেবেন, ঠিক আছে। তারপর আবার দর্শি তিনবার পরে পানিতে একটা ফু দেবেন, আপনার কাজ শেষ। এবার আপনি কী করবেন, এবার আপনি এই যে আপনি যে বাসনটার মধ্যে পানি, যে পানিতে আপনি যে আমলটা করলেন, ঠিক আছে ভাই, আপনি আমলটাতে যে আমলটা যে করলেন, এই পানিটা আপনি অর্ধেক খাবেন, অর্ধেক আপনার চোখে মারবেন, ঠিক আছে, অর্ধেক খাবেন, অর্ধেক চোখে মারবেন। তারপর চোখ বন্ধ করবেন, চোখ পানি মারবারে অর্ধেক পানি খাইছেন, চোখ বন্ধ করছেন, চোখ মারছেন, তারপর চোখ বন্ধ করবেন। বন্ধ করার পরে আপনি আস্তে আস্তে আপনি যে নিয়তে করছেন আস্তে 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 ওই নিয়তের দিকে লক্ষ্য রাখে মনোযোগ দিয়ে আপনি চোখ খুলবেন। চোখ খোলার সাথে সাথে ইনশাআল্লাহ আপনি সব স্পষ্ট দেখতে পারবেন, সমস্যা নেই। আপনি রুহানি শক্তি যেটা আমল করে থাকলে রুহানি শক্তি পারবেন, কাউকে বান মারছেন সেটা কাজ হইতেছে কিনা সেটা দেখতে পারবেন, কোথাও জিনে আমল করছেন জিন হাজির হয়েছে কিনা আপনি সব দেখতে পারবেন, একদম সব একদম দেখতে পারবেন, ঠিক আছে। তো যারা চ্যানেলে নতুন আছে অবশ্যই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এরকম ভালো গুরুত্বপূর্ণ আমল প্র্যাকটিক্যাল বা বাস্তবে দেখে দেখার জন্য একদম পরীক্ষিত ভাই, এটা একশো পার্সেন্ট পরীক্ষিত, ঠিক আছে, এটা একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে এই আমলটা সফল হবেন ইনশাআল্লাহ, আমি গ্যারান্টি দিলাম। আপনি আমলটা বিশেষ করলে বিশেষ করেন, আমলের সফলতার মূল কারণ হচ্ছে আপনাকে পাক পবিত্র থাকতে হবে এবং বিশ্বাস, আল্লাহর প্রতি অসীমিত বিশ্বাস। আপনি খ্রিস্ট হন, খ্রিস্টান হন, হিন্দু হন, বৌদ্ধ হন, মুসলিম হন, সমস্যা নেই, এই আমলটা সব ধর্মেরই করতে হবে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছেন। অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। আর আপনারা যারা বই খুঁজতেছেন আপনারা চাইলে আমার সাথে নক করতে পারেন। সুফিয়া মিডিয়া অফিসিয়ালের আমলগুলা বা ভিডিওগুলো এখানে দেওয়া হয়, প্র্যাকটিক্যাল যেটা সফল হয়, যেটা সত্য বাস্তব সফল হয়, সেগুলোই পরীক্ষিত, সেগুলোই দেওয়া হয় এখানে। তো যে কোনো সমস্যা হলে ফেসবুকে কন্ট্যাক্ট করতে পারেন, ডিসক্রিপশনে আমাদের ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া থাকবে। তো ভালো থাকুন, খোদা হাফেজ।